ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা কেমন আছো সবাই? সো গাইস, আজকে কিন্তু আমরা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওর মধ্যে আমরা free fire গেমের সব থেকে পাওয়ারফুল প্যানেল ইউজারের সাথে তোমাদের পরিচয় করে দেবো। সো, প্রথমত আমরা একটা ম্যাচ স্টার্ট করি একটা পিসি প্লেয়ার নিয়ে। ওই ম্যাচের মধ্যে কিন্তু হ্যাকারটা পড়ে। সো ওই ম্যাচটার আমি ক্লিপ রেকর্ড করতে পারি নাই, বাট এই ম্যাচের মধ্যে আমরা কিন্তু মানে লবিতে যাই ওদেরকে আমরা বুলানোর পরে কিন্তু একটা ম্যাচ স্টার্ট দেই। ম্যাচ স্টার্ট দেওয়ার পর কিন্তু এই গেম প্লে তোমাদের আমি দেখাবো। এই যে কিন্তু দেখতে পাচ্ছ আমরা প্লেনের মধ্যে আছি, আর এখন কিন্তু আমি পিকের মধ্যে ল্যান্ডিং করবো। যেহেতু আমাদের হ্যাকারের গেম প্লে দেখতে হবে, সো আমাদের কিন্তু সবার প্রথমে যে ডাউন হইতে হবে। সো এই জায়গায় আমি হালকা সাউন্ড কমাই দিচ্ছিলাম, মানে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা ছিল ওই মিউজিকটা কমাই দিচ্ছিলাম। সো এই জায়গায় কিন্তু আমি নামিয়ে গেছি পিকের মধ্যে, আর পিকের মধ্যে নামলে হয় মারতে হবে আর নয় মরতে হবে। সো দেখি দুই একটা কিল করতে পারিনি, কিল করতে পারলেও ভালো, না করতে পারলেও ভালো, যেহেতু আমরা হ্যাকারের গেম প্লে দেখতে আসছি। সো আগে মাইর খেয়ে নেই, মারতে পারলাম না গাইস, মানে মাইরে দিছে। সো ভালোই হয়েছে এক বতে। আর এখন কিন্তু গাইস আমরা তোমাদের হ্যাকারের গেম প্লেটা তোমরা দেখাবো, মানে কোন লেভেলের হ্যাক ইউজ করছে গাইস। এখন তো ফাস্ট মুভমেন্ট হয়, মানে অনেক দ্রুত দৌড়ায়। তোমরা দেখো এই জায়গায় মানে কি কি হ্যাক ইউজ করে গাইস, তোমরা দেখা লিটারেলি তোমাদের মনে হবে বাংলাদেশের টপ হ্যাকার ওই, মানে কি করতেছে তোমাদের আমি কাণ্ড কারখানা একটু দেখাই। ম্যাচের মধ্যে এরকম এরকম কিছু করছে যা কিনা কল্পনা করার বাইরে। সো যে তোমরা দেখতে থাকো, এই যে দেখো প্লেয়ারটা কত ফাস্ট মানে দৌড়ে দিতেছে, আর যেহেতু এনিমিগুলোর মাইরে দিতেছে। আর এগুলো কিন্তু আমি গাইস ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ডও করি নাই, যে ভিডিওটা মানে এনিমিগুলো অনেক তাড়াতাড়ি ভাগবে এরকম কিছু না, ওই কিন্তু এত স্পিডে দৌড়াইতেছে, মানে তোমরা যে মুভমেন্টটা দেখতেছো এরকম স্পিডে মুভমেন্ট করতেছে প্লাস দৌড়াইতেছে। এই যে দেখো এই জায়গায় এসে কিন্তু গাইস একটা এনিমির মাইরে দেয়, এটা কিন্তু লাস্ট ওয়ান ছিল স্কোয়াডের। সো এটা কিন্তু মাইরা এই প্লেয়ারটা স্কোয়াড খাই দেয়, মানে আমাদের এই হ্যাকারটা। সো এই যে দেখো গাইস কি করে, একটা এনিমিরে গুলি করে, একটা ফায়ার করে এই জায়গায় আর্সেনাল খুলে। তোমরা তো স্বাভাবিক দেখতেছো, বাট এই যে তোমরা ভালো করে দেখো 1 মিনিট 37 সেকেন্ড বাকি এখনো আর্সেনাল ওপেন হইতে, মানে যে টাইমারটা থাকে 1 মিনিট 36 মানে 37 এরকম। সো এই যে দেখো তোমরা টাইমিং এর আগেই আর্সেনাল খুলে ফেলছে। আর এই যে আমার টিমমেটের রিঅ্যাকশনটা দেখো,
কি রে ভাই, আর্সেনাল খোলার আগে কিভাবে আনলক করে?
ওই তো।
ভাই ফ্রিতে রিভাইভ দেওয়া যায় না এইভাবে?
এই যে তো আরো একটা আর্সেনাল খুলে ফেলে 44 সেকেন্ড থাকা অবস্থায়, মানে একটা আর্সেনাল কিন্তু ম্যাপের মধ্যে খুলে নাই, বাট এই প্লেয়ারটা খুলে ফেলতেছিল। আর আমার টিমমেট এই হ্যাকার সম্বন্ধে মানে এই হ্যাকারের দাম বা কত কিছু কি এই যা তোমাদের বলতেছে, তোমরা শোনো।
প্যানেলের দাম কত নিছে ভাই আপনার?
ভাই আমাদের নিজেরাই বানাই ভাই এটা, বুঝতে পারছো? যদি নেও তাহলে আমাদের।
আপনি বানায়, আপনি ডেভেলপার?
হুম। এর জন্য তো আমাদের কোডিং দেখছো কত রিস্ক সেফ।
আচ্ছা ভাই, এখানে আইডি ব্যানার কোনো চান্স নাই?
না না না, মিয়া তোমরা তোমাদের নিয়েও তো খেলতেছে, দেখতেছো না?
এখন গাইস তোমরা হ্যাকার একটু গেম প্লেটা দেখো, আর আমি কিছু কথা বলি। এই যে দেখো গাইস অটো কিন্তু এম লাগে, আর এই প্লেয়ারটা যদি চাইতো তাহলে সবগুলা কিন্তু হেডশট লাগবে এরকম হ্যাক, মানে হ্যাক বলতে প্যানেল ওই চাইলে লাগাইতে পারতো, বাট ওই লাগাইতেছে না কিসের জন্য তোমাদের আমি মানে খুলে বলতেছি।
ভাই রে ভাই,
হেডশট যদি অটো হেডশট লাগায় না তাহলে হচ্ছে তোমার আইডি ব্যান করে দেয় তাড়াতাড়ি।
মরেন না, মরেন না।
মানে ওর কাছ থেকে যে তথ্যটা আমরা পাইছি সে অনুযায়ী তোমাদের আমি বলতেছি।
প্যারা নাই কিল, আকাশের রং।
আর এগুলো কিন্তু গাইস অতিরিক্ত খারাপ একটা জিনিস। এই প্যানেল ইউজারদের জন্য কিন্তু গাইস পিসি প্লেয়াররা গেমস খেলা ছেড়ে দেবে, অথবা সব পিসি প্লেয়াররা প্যানেল মানে কেনা শুরু করবে। আর এই হ্যাকারদের প্রতি গাইস গেরিনা যদি কোনো অ্যাকশন বা কোনো কিছু না নেয় তাহলে সব পিসি প্লেয়াররা গেম খেলা ছেড়ে দেবে। তুমি দেখো অটো এম, খালি পিসির মধ্যে কিন্তু গাইস এমলেতে গেম খেলা অনেকটা সহজ, মানে ম্যাক্রো ট্যাক্রো লাগাইলে এটা অনেক ভালোভাবে চালানো যায়। তারপর সেট আপ গ্লোয়াল, মানে তোমার আমাদের মোবাইলের মধ্যে কিরকম হয়, একটা মানে গ্লোয়াল বাটন ক্লিক করতে হবে, তারপর ফায়ার বাটন ক্লিক করলে একটা গ্লোয়াল লাগবে। বাট তুমি পিসির মধ্যে যদি চাও প্রথমে ফায়ার বাটন মানে প্রথমে একটা গ্লোয়াল নেবে হাতে, তারপরে যাইয়া বসার বাটন ক্লিক করবে, তারপরে যে গ্লোটা মারবে। মানে এই সব কিছু আমাদের মোবাইলে করতে হলে তিনটা বাটনে ক্লিক করতে হবে, বাট পিসির মধ্যে তুমি একটা বাটন ক্লিক করে সেকেন্ডের মধ্যে এই জিনিসটা করতে পারবা। এই জিনিসটার মধ্যে গাইস বড় বড় ইউটিউবারদের পদক্ষেপ নেওয়া উচিত, কারণ তারা যদি কোনো কিছু না বলে তাহলে কিন্তু গাইস এই হ্যাকার বা প্যানেল সেলারদের কোনো কিছু করা মানে সম্ভব না। এরা কিন্তু গাইস নিজের বায়োতে বা ডিসক্রিপশনে মানে প্যানেলের নাম দিয়ে বা নাম্বার দিয়ে প্যানেল সেল করে। এগুলো যদি মানে এই আইডিগুলো যদি ব্যান করে দেয়, যে যারা যাদের ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখে প্যানেল ইউজার, এরকম আইডিগুলো যদি ব্যান করে তাহলে কিন্তু হালকা পাতলা সমাধান হবে। তারপরে এরা কি করে, পিসিতে ম্যাচ স্টার্ট দেয়, যে পিসি প্লেয়ারগুলো পরে এদেরকে পরে ফুসাই ফাঁসাইয়া বলে যে ভাই এত কম দামের মধ্যে এই প্যানেল পাই যাবা নিবানি। মানে এই যে আমরা কিন্তু ম্যাচ স্টার্ট করছি না, ওই কিন্তু বুঝছে যে আমাদের ম্যাচের মধ্যে একজন পিসি প্লেয়ার আছে। পরে গাইস ফুসকাই ফুসকাইয়া মানে আমাদের যে টিমমেট ছিল ওরা ফুসকাই ফুসকাই প্যানেলটা সেল করতে চেয়েছিল, বাট আমার টিমমেট জাস্ট ফান করছে ওর সাথে, মানে প্যানেল ট্যানেল নেওয়ার তো কোনো ইচ্ছা নাই, ওই শুধু ওর কাছ থেকে তথ্যটা বের করছে মানে আমার টিম। সো গাইস ভিডিওটা আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিতেছি কারণ অনেক বড় হয়ে গেছে অলরেডি ভিডিওটা। আর যেমন গাইস ওই প্যানেল ইউজার যদি চায় তাহলে সবগুলো কিন্তু হেডশটই লাগবে, বাট এরকম কিছু চাই নাই, কারণ এরকম কিছু করলে গাইস অনেক ফাস্ট আইডিটা ব্যান করে দেয়। আর গেরিনাও এগুলো ধরতে পারে না, যেহেতু ওরা পিসিতে গেম খেলে এমুলেটরের মাধ্যমে। এমুলেটর হচ্ছে থার্ড পার্টি একটা অ্যাপ, এই অ্যাপের মাধ্যমে গেম খেললে মানে সহজে ধরতে পারে না, এখানে কিন্তু গাইস প্যানেল ইউজার আইডি অনেক কম ব্যান হয়। তো যে দেখো গাইস এই বটলা হ্যাকারটারে কিন্তু আরেকটা নিয়ে মেরে দেয়, এই বেচারার জন্য একটা হইলেও একটা লাইক দিয়ে দাও গাইস, যে প্লেয়ারটা মারছে হ্যাকারে ওর জন্য হলেও ভিডিওটাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। আজকে এই ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। আর ভিডিওটা আমি তত বেশি বড় বানাইলাম না, এই ভিডিওটা কিন্তু গাইস আরো 1 মাস 15-20 দিন আগের, কিন্তু আমি এখন ভিডিওটাতে ভয়েস ওভার দিতেছি। এর আগের ম্যাচে কিন্তু গাইস 36 কিল করছিল, ওই ম্যাচে যে ভিডিও ক্লিপটা ছিল বা স্ক্রিনশট ছিল ওইগুলো আমার কাছে এখন নাই, তাই আমি দেখাতে পারতেছি না। সো আজকের এই ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।